আমাদের কিছু জায়গা জমি আছে তিন কানির মতন, হ্যাঁ, তার মধ্যে এখানে বাস্তু করার লাগে আরেকজন রেডি হয়ে রয়েছে বাস্তু করতে। এখানে যদি বাস্তু হয় তাহলে তো আমরা কৃষি টিষি করতে পারতাম না এবং আমাদের বিরাট সমস্যা হয়ে যাবে গিয়া। তার লেগে আমরা এখন মন্ত্রীর কাছে আবেদন করতেছি যে এই মাটি ফালানি যাতে বন্ধ হয়। তিন চারখানে আমরা কাগজপত্র দিয়েছি, ডিএম অফিসে, ডিসিএম অফিসে, ইয়ে অফিসে।
না।
তারা একবার কয় করাটা তো ঠিক না, আর একবার কয় করতে পারে, এই ধরনের উক্তি দিতে আছে তারা। মানে আমরা তো জল টল আটকে যাইব, জল যাইতেই পারতো না, নদী আছে একটা সামনে, নদী তো যাওয়া যেত না, যার ফলে সবকিছু বন্ধ হয়ে যাইব। তো আছে যে অমিত দেবনাথ নামে একজন আছে বিখ্যাত, সেই সব করতে আছে।
তিনি কি মানে জমির কি
জমি শুনতে আছে, জমি মাফিয়াই তিনি এক ধরনের।
আচ্ছা
জায়গাটা, এই জায়গাটা কোন জায়গাটা এটা?
এটা বড়জলা তহসিল কাছারি শুনছি।
আপনার নাম কি?
বরজলা,
আমার নাম শিবানী আচার্য,
বরজলা।
বড়জলা তহসিল অফিস।
আচ্ছা,
আমাদের বিরাট অসুবিধা হয়ে যাবে না, ওই তো আমরা জল জমে যাবো, কোনো কৃষি করা যেত না।
কিরকম? আচ্ছা,
আমাদের এখান তো সবসময় আগে ধান করা হইতো এই জমিতে, প্রচুর ধান চাষ করা হইতো এখানে।
তো কয়খানে?
এইখানে পাঁচ ছয় খানির মতন আছে।
আচ্ছা, তো যারা করতেছে তারা কি ওই আগে কৃষি করতো?
চার পাঁচ খানি আগে কৃষি করতো,
এখন কি করতে লাগে চেষ্টা করতেছে?
এখন তো তারা বেচা বিক্রি করানোর লেগে খুব চেষ্টা করতেছে, যার ফলে কৃষিকাজ বন্ধ হয়ে যাবে গিয়া।
আচ্ছা,
এখন তারা চেষ্টা করতে আছে যে এটা বাস্তুর করানোর লেগে, শুনতে আসি এটাই কথা।
এখন কি আপনারা অবজেকশন দিয়ে আইছে?
আমরা অবজেকশন দিয়ে দিছি। তাদের কাছে অতটুকু আবেদন যাতে এসব যাতে বন্ধ হয়, আমরা যাতে কৃষিকাজ ঠিক মতো করতাম পারি, এটাই আমাদের আবেদন।
কার কাছে?
ওই তো মাননীয় কৃষিমন্ত্রী। অবজেকশন করার লাগিয়া কাগজ দিয়েছি এবং রিসিভ কপি নিয়ে এসেছি যাতে এসব করা বন্ধ হয়, এটাই সরকারের কাছে আমাদের আবেদন। সব ডিসিএম ডিএম অফিসে জমা দিয়েছি কাগজ।
কতদিন যা- আগে দিয়ে রাখছেন এটা?